কোনো কিছুতেই কমছে না এই মধ্যযুগীয় বর্বরতা। আরজিকর কাণ্ডের মধ্যেই মুম্বাইয়ের পর এবার ছত্তিশগড়, ১৭ জন মিলে আদিবাসী মহিলাকে গণধর্ষণ, গ্রেফতার ৬।
কলকাতার আরজিকর কাণ্ডে যখন উত্তাল গোটা দেশ বিশ্ব, তার মধ্যেই উত্তরপ্রদেশের দুটি ভিন্ন নাবালিকা ধর্ষণের ঘটনা, মহারাষ্ট্রের বদলাপুরে দুই শিশুর যৌন নিগ্রহ, আর এবার ছত্তিশগড়। মেলা দেখতে গিয়ে গণধর্ষণের শিকার আদিবাসী মহিলা। মেলায় যাওয়ার পথে মহিলাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ উঠল ১৭ জনের বিরুদ্ধে। তদন্তে নেমে ৬ অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রায়গড় জেলা অফিস থেকে ২০ কিলোমিটার দূরে কসাইপালি গ্রামে। জানা গিয়েছে, রাখি উৎসব উপলক্ষে স্থানীয় এক মেলায় যাচ্ছিলেন ২৭ বছর বয়সী আদিবাসী মহিলা। পথে অজ্ঞাত পরিচয় কয়েকজন যুবক তাকে জোর করে তুলে নিয়ে যায় এক নির্জন পুকুর পাড়ে। সেখানেই একে একে তাকে ধর্ষণ করে ১৭ জন। এই ঘটনার পর স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেন ওই নির্যাতিতা মহিলা। অভিযোগ দায়ের করে তদন্তে নামে পুলিশ। পাশের গ্রামে তল্লাশি অভিযান চালিয়ে ৬ জনকে গ্রেফতারও করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে বাকি অভিযুক্তদের খোঁজ চলছে। প্রাথমিকভাবে পুলিশের দাবি, এই ঘটনায় আশেপাশের ৩টি গ্রামের একাধিক যুবক জড়িত রয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজন নাবালক বলেও জানা যাচ্ছে। পুলিশ আধিকারিক আকাশ শুক্লা জানিয়েছেন, মহিলার অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হয়েছে। নির্যাতিতাকে জিজ্ঞাসাবাদ করে অভিযুক্তদের চিহ্নিত করার চেষ্টা চলছে। যাদের গ্রেফতার করা হয়েছে তাদেরও জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এই মামলার তদন্তে বিশেষ দল গঠন করা হয়েছে। এই ঘটনায় সরব হয়েছে ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল। দ্রুত অপরাধীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি। এদিন এক্স হ্যান্ডেলে তিনি লিখেন, পুষর এলাকায় যে গণধর্ষণের ঘটনা ঘটেছে তা অত্যন্ত উদ্বেগজনক। দোষীদের অবিলম্বে গ্রেফতার করা হোক, পাশাপাশি নির্যাতিতার নিরাপত্তা নিশ্চিত করা হোক, যতদিন না অভিযুক্তরা দোষী সাব্যস্ত হচ্ছে, এবং নির্যাতিতাকে যথাসম্ভব সাহায্য করা হোক। Bureau report, news Vanguard.